মায়া জিনিসটা খুব অদ্ভুত। মায়া জিনিসটা কিন্তু অনেকটা ক্যাটাগরি রয়েছে। কারো ভালোবাসা মানে মায়াটা মেয়ের জন্য হতে পারে, কারো আল্লাহর জন্য, কারো বন্ধুর জন্য, মানে কারো হচ্ছে বাইকের জন্য, মানে এক একজনের মায়া জিনিসটা এক একটা জিনিসের প্রতি আসক্ত, মানে অনেকটা ক্যাটাগরি রয়েছে। তবে সবচাইতে বড় মায়া যেটি, মানে যেই মায়া করলে আপনার দুনিয়াতেও শান্তি পাবেন, আখেরাতেও শান্তি পাবেন, সেই মায়া হচ্ছে মানে রাসূলের প্রতি ভালোবাসা, রাসূলকে দেখার আকাঙ্ক্ষা। সেটি হচ্ছে সবচাইতে বড় মায়া, সবচাইতে বড় ভালোবাসা, সেটি সবচাইতে উত্তম। আর অনেক মায়া রয়েছে, কারো হচ্ছে বাইকের প্রতি, কারো হচ্ছে মেয়ের প্রতি। এগুলো তো সামান্য দুনিয়া কিছু সময়ের জন্য, এগুলো শেষ হয়ে যায়। কিন্তু রাসূলকে যে ভালোবাসবে, রাসূলের ভালোবাসার আকাঙ্ক্ষা যে তার মনের ভিতর থাকবে, সে দুনিয়াতেও সফল হবে ইনশাল্লাহ, আখেরাতেও সে সফল হবে, সে আখেরাতেও রাসূলের সুপারিশ পাবে ইনশাল্লাহ। কিন্তু আমাদের মায়া জিনিসটা আমরা রাসূলের জন্য রাখি, রাসূলের জন্য ভালোবাসা রাখি, আমাদের ক্যাটাগরিটার ভিতরে আমরা রাসূলের জন্য ভালোবাসা রাখি, রাসূলের জন্য মায়া করি, যে আমাদের মনে একটা আকাঙ্ক্ষা জাগুক যে আমরা রাসূলকে স্বপ্ন দেখব ইনশাল্লাহ, আমরা রাসূলের প্রেমিক হব ইনশাল্লাহ। এটাই আমাদের জন্য সবচেয়ে বড় মায়া হবে, এটাই আমাদের জন্য সফল হবে ইনশাল্লাহ।